আগের দিনের মানুষেরা ঘোড়ার গাড়িকে আধুনিক গাড়ি মনে করত, কিন্তু এরপর মানুষ যখন ইঞ্জিন আবিষ্কার করে তখন গাড়ি ও রেলের মাধ্যমে যাতায়াত ব্যবস্থা শুরু হয়। এর সাথে সাথে মানুষের যাতায়াত ব্যবস্থা আরও সহজ করার জন্য দুই চাকার যানবাহন সৃষ্টি শুরু হয়। কিন্তু সময়ের সাথে সাথে ইঞ্জিনিয়াররা এই দুই চাকার সাইকেলকে মডিফাই করতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আপনাদেরকে শোনাতে চলেছি সাধারণ সাইকেল থেকে মোটরসাইকেল হয়ে ওঠার গল্প। ইঞ্জিনিয়ার বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষার পর সাধারণ সাইকেলের সাথে ইঞ্জিন লাগিয়ে মোটরসাইকেলের রূপ দিতে সক্ষম হন। আর এশিয়া মহাদেশে এই মোটরসাইকেলের চল ছিল অনেক বেশি। মোটরসাইকেল যারা আবিষ্কার করেছিলেন তারা হলো গোটলিব ডাইমলার এবং উইলহেলম মেব্যাক। তারা প্রথমবার 1885 সালে জার্মানিতে পেট্রোল ইঞ্জিন মোটরসাইকেল আবিষ্কার করেন। তারা পেট্রোলের সাহায্যে চড়া মোটরসাইকেলের নাম রেখেছিলেন ডাইমলার রিডওয়াগেন। যদিও মোটরসাইকেল আবিষ্কারের আগে সাধারণ সাইকেল আবিষ্কার হয়ে গিয়েছিল, কিন্তু সাধারণ সাইকেলের কোনো মোটর ছিল না, তাই সাইকেল পা দিয়ে চালানো হতো। এই অসুবিধা দেখে দুই ইঞ্জিনিয়ার সাইকেলে ইঞ্জিন লাগানোর কথা ভাবেন এবং সাইকেলকে একটি নতুন রূপ দেন। আর তার কিছুদিন পরে পৃথিবীর প্রথম ইঞ্জিন চালিত সাইকেল তৈরি হয়ে যায়। পৃথিবীর প্রথম মোটরসাইকেলের ওজন প্রায় 50 কেজির কাছাকাছি ছিল। আর এই মোটরসাইকেল পুরোপুরিভাবে হ্যান্ডেলের সাহায্যে নিয়ন্ত্রণ করতে হতো। এই মোটরসাইকেলের হ্যান্ডেল সাধারণ সাইকেলের মতোই দেখতে ছিল। আর এই মোটরসাইকেলের টপ স্পিড ছিল 45 কিলোমিটার প্রতি ঘন্টা। এই মোটরসাইকেলকে মানুষ অনেক বেশি পছন্দ করতে শুরু করে। তার কিছুদিন পরে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ এবং এই যুদ্ধের কারণে তাদের মোটরসাইকেল তৈরির কারখানা বন্ধ করে দিতে হয়েছিল এবং তখন মোটরসাইকেল প্রোডাকশন বন্ধ হয়ে যায়। সেই সময় 1885 সালে দুই ইঞ্জিনিয়ার মিলে তিন চাকার একটি কমার্শিয়াল বাইক ডিজাইন করেন। এই তিন চাকার সাইকেলটি তিনি লন্ডনের একটি স্কুলে প্রদর্শন করেছিলেন। এরপর 1888 সালে গ্রিনউইচে মেরি উইলফেয়ার ইঞ্জিন কোম্পানি এই তিন চাকার বাইক নির্মাণ করেন এবং বাটলারের পেট্রোল সাইকেল একটি তিন চাকাযুক্ত মোটরসাইকেল ছিল। এই মোটরসাইকেল 5 থেকে 8 HP ও 60 সিসির ইঞ্জিন লাগানো হয়েছিল। তবে এই মোটরসাইকেল খুব একটা সফলতা পায়নি। যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলা হয়, তাহলে ভারতের সব থেকে বেশি মোটরসাইকেল বিক্রি হয়। সেই সময় ভারতে বেশ কিছু মোটরসাইকেল কোম্পানি প্রচলিত ছিল। তাদের ভেতর উল্লেখযোগ্য ছিল জাওয়া, এনফিল্ড, রাজদূত। ভারতের প্রথম যিনি মোটরসাইকেল কিনেছিলেন তার নাম ছিল ব্রিজলাল মোহন মুঞ্জাল। তিনি তখনকার সময় ভারতের সবথেকে ধনী ব্যক্তিদের ভিতরে একজন ছিলেন। আর এই ব্যক্তি সর্বপ্রথম 1944 সালে মোটরসাইকেল ব্যবহার করেছিলেন।
ভারতের প্রথম বাইক ছিল ইংল্যান্ডের তৈরি, যার নাম ছিল বুলেট এবং সিসি ছিল 350। আর এই বাইক রয়্যাল এনফিল্ড কোম্পানির দ্বারা ভারতের মাদ্রাজে বানানো হয়েছিল। সে সময় রয়্যাল এনফিল্ড ব্রিটিশ কোম্পানি হওয়ার সত্ত্বেও তাদের সমস্ত কাজ ভারতে হতো এবং সময়ের সাথে সাথে অনেক দেশীয় বিদেশি কোম্পানি ভারতে ব্যবসা শুরু করে দেয়। আর এদের ভেতরে সবথেকে পুরাতন বিদেশি কোম্পানি ছিল জাপানের মোটরসাইকেল নির্মাণ কোম্পানি হোন্ডা। ভারতের প্রচলিত কোম্পানি হিরোর সাথে মিলে মোটরসাইকেল বানাতে শুরু করে। তারপর ইয়ামাহা, সুজুকির মতো নামি দামি কোম্পানি ভারত তাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি গড়ে তোলেন এবং এইভাবে আপনার আমার প্রিয় মোটরসাইকেল তৈরি হয়ে আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।